হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তো আজকে আপনাদের জন্য কারিজমা ব্র্যান্ডের কিছু ড্রেস নিয়ে আসছি, একদম নতুন কালেকশন। তো এগুলো কিন্তু প্রত্যেকটা হচ্ছে আপনার ক্যাটালগের ড্রেস। দেখেন ক্যাটালগুলো কিন্তু যে প্রত্যেকটা ড্রেসের সাথে কিন্তু ক্যাটালগ পেয়ে যাবেন। তো এগুলো প্রাইস এবং অনলাইনে কীভাবে নেবেন সেটাও বলে দিব, আর আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। তো দেরি না করে প্রত্যেকটা প্রোডাক্ট এক এক করে দেখিয়ে দিচ্ছি। মাশাল্লাহ, এটা দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা বুকের মধ্যে, দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর নিচের দামানটা দেখেন, নিচের দামানটা কিন্তু খুবই সুন্দরভাবে কাজ করা আছে, ডলার দিয়ে কাজ করা এবং কি সুতো দিয়ে কাজ করা, দেখেন কত সুন্দর। তো এটা এটার সাথে কিন্তু আপনারা কটনের প্যান্ট পেয়ে যাবেন, আর এই গজে কটনের প্যান্ট, এবং কি লং হচ্ছে আটচল্লিশ আর বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস। আর ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই বড় একটা ওড়না, নামাজি ওড়না। তো এটার প্রাইস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো এটার পাঁচ পাঁচটি কালার, পাঁচটা কালারই আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে। মাশাআল্লাহ, এটা হচ্ছে ম্যাজেন্টা কালারের মধ্যে, দেখেন কত সুন্দরভাবে কাজ করা। আর এটা হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা কিন্তু আপনার নামাজি ওড়না এবং কি পাঁচ হাতের ওড়না। দেখেন এগুলো কিন্তু আপনার ডিজিটাল প্রিন্ট এবং কি ফুললি কটন, দেখেন কত সফট একটা কাপড়। আর এখানেও কিন্তু দামানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন, খুব সুন্দর করে দামানে কিন্তু কাজ করা পেয়ে যাবেন। সর্বনাশ, এই কালারটা দেখেন, এটা কত সুন্দর জাম কালারের মধ্যে ডিজিটাল প্রিন্ট করে এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এখানে কিন্তু দেখেন, এখানেও কিন্তু আপনার ডলারে কাজ করে এবং কি সুতার কাজ করা খুবই সুন্দর করে পেয়ে যাবেন। সাথে কিন্তু স্লিপের অংশটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে দুপাট্টাটা, দুপাট্টাটা দেখেন কত সুন্দর দুপাট্টা, একদম কালার ম্যাচিং করা দুপাট্টা, দেখেন কত সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কটন, পুরো ফুল ড্রেসে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি hundred hundred percent digital print. আর হচ্ছে আমাদের ড্রেসের কিন্তু প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনার রং কস গ্যারান্টি পেয়ে যাবেন। এই কালারটা দেখেন একদম আনকমন একটি কালার, দেখেন কত সুন্দর। এটা হচ্ছে আপনার লাইট পার্পেলের মধ্যে, পার্পেল কালার কিন্তু প্যান্ট প্যান্টটাও পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এখানেও কিন্তু দেখেন কাজ সেম টু সেম কাজ করা পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে কিন্তু এরকম কাজ করা পেয়ে যাবেন। সাথে থাকবে হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু সেম ম্যাচিং কালারের মধ্যে খুবই সুন্দর, খুব সুন্দর। আর বডির সাথে কিন্তু স্লিপের অংশ অবশ্যই অবশ্যই পেয়ে যাবেন। এটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর, দেখেন অসাধারণ অসাধারণ কালার এবং ডিজিটাল প্রিন্টটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন এবং কি হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। আর নিচের অংশে কিন্তু ডলারের কাজ করা এবং কি সুতোর কাজ করা পেয়ে যাবেন। আর অন্যটা থাকবে সেম ম্যাচিংয়ের একটা কালারের, ওড়নাটা পেয়ে যাবেন হচ্ছে সাড়ে পাঁচ হাতের ওড়না, পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না যেটাকে বলে। আর বডি কিন্তু থাকবে পঞ্চান্ন প্লাস আর লং থাকবে আটচল্লিশ। বডির সাথে কিন্তু স্লিপের অংশ আপনারা অবশ্যই পেয়ে যাবেন। তো এটার প্রাইসও মাত্র এগারোশো পঞ্চাশ টাকা। তো আমাদের অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও বলে দেবো এবং কি আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দিব। জি, এটা হচ্ছে আমাদের পেজের নাম এবং কি আমাদের বিল্ডিং নং হচ্ছে চার, দোকান নং একশো এক একশো দুই, পঞ্চমতলা, চাঁদনী চক শপিং কমপ্লেক্স। আর নিচে আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার পেয়ে যাবেন, এই নাম্বারে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।